রং টং কম দিয়েন।
হ্যাঁ, ওই দেখেন রং লাগিয়ে রেখেছে, আমরা রং লাগিয়ে রাখি না।
হ্যাঁ, রং লাগায় দিয়েন না, রং ছাড়া দিবেন
এই যে দেন, ওই দেখেন রং দেখাচ্ছে, রং। আমরা রং লাগিয়ে রাখি না।
না। আপনার ভালো মানুষ তো।
চোখে দেখে খান, চোখে দেখে খান।
হ্যাঁ, ঢাকার রং লাগায়।
হ্যাঁ, রং লাগিয়ে বেচছে। মানুষ জানে যে রং লাগানো ভালো না।
হ্যাঁ,
Respected and dear viewers, today we are going to have a tour beside the bank of the Padma in Rajshahi. Certainly you will be amazed to see the decoration that was made at the bank of the Padma. Anyway, আজকে আমাদের এই ভ্রমণটিতে আমরা খুব বেশি কথোপকথন করব না, অর্থাৎ আমাদের বকবকানি খুব একটা থাকবে না। আমরা নির্বাকভাবে আপনাদেরকে রাজশাহী শহরে অবস্থিত যে পদ্মার তীরবর্তী এলাকা, যা চমৎকারভাবে এখানকার নগরপিতা সাজিয়েছেন, তা তুলে ধরার চেষ্টা করব। আর পাশাপাশি বলে রাখি, আমাদের ঢাকায় কিন্তু বুড়িগঙ্গার তীরে, অর্থাৎ যদি আমরা বলি যে লালবাগ থেকে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত যেই উঁচু দেয়াল ঘেরাও করে দেওয়া হয়েছে বুড়িগঙ্গার তীরে, যদি এটাকেও পদ্মা তীরের মতো নান্দনিকভাবে সাজানো যেত, তাহলে এখানে যেমনিভাবে পর্যটকরা আকৃষ্ট হয়ে বেড়াতে আসতেন, ঠিক তেমনিভাবে পরিবেশ রক্ষা হতো এবং যারা নদী খেকো তাদের কার্যক্রম আপাত বন্ধ হয়ে যেত। তো আশা করি আমাদের নগর পিতারা এই বিষয়টির দিকে তীক্ষ্ণ নজর রাখবেন। আমরা তাদের কাছ থেকে সত্যিই জনকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ড দেখার প্রত্যাশায় রইলাম। তো আর অতি কথন নয়, চলুন বাঁকে নির্বাকে ঘুরে বেড়াই পদ্মার তীরে। আর পদ্মা তীরের নান্দনিক সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে আজকে আমার এই বকবকানি এখানেই থামিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।
তাই। এই যে শিশুরা, এরা সবচেয়ে পবিত্র, the little one. ভালো থেকো। হ্যাঁ, আচ্ছা। ও চমৎকার দুটা গাছ।
এই ব্রিজগুলো করে করে তো ভালো করছে, বুঝছো?
হুম, এই যে এই জায়গাগুলো পার হতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ড্রেন যে নামাইছে এটা ভালো করে নাই।
হুম,
এই ড্রেন নামানোটা ভালো হয় নাই, শোধন করে নামলে ভালো ছিল। সব ঠিক আছে।
শহরের সব পানি চলে আসছে।
হ্যাঁ, সকল নোংরা পানি এদিক দিয়ে নামবে। এই যে মাজার, উঠবো কোন সিঁড়ি দিয়ে? ওই দিক দিয়ে। চলো, পুলিশদের ভালো বলবো যে পুলিশরা ভালো মতো ডিউটি করছে।
আবার কারেন্টও জ্বালাচ্ছে। হ্যাঁ, নিয়ে আমি দিলাম, আম বাড়ি গেলাম, বাড়ি চললো। আবার সোয়া চারটা দিকে চলে কারেন্ট চলে গেছে, ঘুম ভেঙে আর গরমে ঘুমায়নি।
চলেন বস, কোন জানি ওইদিকে না চা, চলেন।
হুম
এই নৌকাগুলো কোথায় যায়? ও আচ্ছা আচ্ছা, ও ঘোরার জন্য না?
হ্যাঁ, এগুলো ঘোরার জন্য।
কয় টাকা নেয়?
বলতে পারবো না।
এখানে তো নদীর পাড়ে নৌকাগুলো অনেক সময় অধিক বিজনেস করে,
হ্যাঁ অবশ্যই, না টাকা নেয় তো, মেলাখানি নেয়, একজন চল্লিশ টাকা করে পড়বে। তখন মেলা আগে ছিল।
শুধু আর্ন। চা কোথায় হবে? মেশিন চা হলে আবার খাবো না, উনি উনি খাবে, ওনার খাওয়াবো।
ও এমনি হাতে বানিয়ে দিবে চুলাইয়া।
আর চলো একটু ভিডিও নিচ্ছে।
এখান থেকে কি কি মাছ উঠবে আঙ্কেল?
হ্যাঁ
ফলি, ট্যাংরা, বাইন এগুলা মাছ।
তাই না?
আমি তো দেখি যে সকালবেলাও মাঝে মাঝে আসে জাল নিয়ে।
হ্যাঁ, আমরা প্রায় আসি। মানে সেদিন একটা শোল মাছ ছুটে গেছে বড়।
তাই না?
হ্যাঁ, এক কেজি। কি স্যার, এক কেজি হবে না?
হুম, মাছ দেখো কত রকম মাছ দেখছো?
মাছ মাছ তেলাপিয়া মাছ না,
হুম, কত রকম মাছ।
ওটা ইটের মাছ না, এটা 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 নিচেরটা নিচেরটা ইটের মাছ,
হ্যাঁ, আমি ঠিক নাম জানি না আর কি, জন্য বলতে পারছি না আপনাকে।
ওটা ইটের মাছ। হ্যাঁ, কষ্ট
কচ্ছপ আছে,
কষ্ট বড় আছে, নিচে বড় বড়গুলো আছে, বড়গুলো আছে।
টাকাই আছে না?
হ্যাঁ, পানির তলে বড় বড়
হ্যাঁ, এটা বাচ্চা।
ছোটগুলো বাচ্চা।
হুম,
বুড়ানি, ওই দুটা বুড়ানি।
নিব।
বলেন।
হ্যাঁ, বানানো একটা খাবো।
হ্যাঁ দেবো দেবো, খালি লাইন ধরে আছে।
হ্যাঁ, রং টং কম দিয়েন।
হ্যাঁ ওই দেখেন রং লাগিয়ে রেখেছে, আমরা রং লাগিয়ে রাখি না।
হ্যাঁ, রং লাগায় দিয়েন না, রং ছাড়া দিবেন।
এই যে দেন, ওই দেখেন রং দেখাচ্ছে, রং, আমরা রং লাগিয়ে রাখি না।
না, আপনার ভালো মানুষ তো।
চোখে দেখে খান, চোখে দেখে খান।
হ্যাঁ, ঢাকার রং লাগায়।
হ্যাঁ রং লাগিয়ে বেচছে, মানুষ জানে যে রং লাগানো ভালো না।
হ্যাঁ ভাই, এটা বানান না।
হ্যাঁ বানাবো ভাই। এই যে আর আমার কাছে নি অকেবের পাবনা মেন্টাল নিয়ে যা, দিন গেলে এক হাজার, আবার খাওয়া তুয়া ফ্রি। আপনার কটা? একটা। খালি লাইন ধরে আছে, দেখতে থাক। লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ, না ঠিক আছে, অসুবিধা নাই। আয় খেয়ে দেখি, ভালো ডাবল খাবো।
হ্যাঁ হ্যাঁ দেবো। হ্যাঁ হ্যাঁ।
যে বলবে যে পদ্মার পাড়ে একজন আছে কুমফু।
No tension please.
এই বোট চলে যাবে তো?
হ্যাঁ
এই এই সিন নেন।
যে আপনি সবাই আসতেছেন, নো টেনশন। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোট দেখছেন, বোট যাচ্ছে। টাকা দেন। कुछ बोलेगा?
पद्मा रिवर है यार, one of the biggest river of the world. इसके ऊपर एक ब्रिज हुआ है पद्मा, बांग्लादेश के आदमी लोग जी जान तोड़ के बनाए, and it has given a proud to Bangladeshi people. আজকে এই পদ্মা নদীর সেই রাজশাহী, এখানে এটাকে টি বাঁধ বলে, you know, this is called a T বাঁধ, it's remind like tea. So এখান থেকে আবার অনেক জায়গায় মানুষ বেড়াতে যায়। একটু মিলন আপনি পিছনে একটু দেখান, আমাদের এখানে কত লোক এসে বসে আছে। জাস্ট আস্তে আস্তে স্লোলি। क्या हुआ after that, what happened, you know, ये सब राजशाही के आदमी लोग यहाँ आते हैं घूमने। এই হলো নদীর খেলা।
এবং অনেকে আসছেন, অনেকে সেলফি নিচ্ছে, ছবি নিচ্ছে, and they're very very happy, you know, অনেক খুশিতে আছে। সো নদীর ওপারটা দেখলে মনে হয় কি কি সুন্দর একটা ছোট্ট
ঠিক ওপারেই ইন্ডিয়া।
ওপারেই নাকি ভারত আছে। That is the other side of the river, that, that is India they call it. But we got our land also somewhere. Somewhere. You go, if you want to go to India, like Malda or Murshidabad, you can cross this river and you can go there. আচ্ছা, আমি আজকে চান্স পাইনি।
আছে তো টাইম, বাসায় দেখেন।
ফেমাস হয়ে গেছে।